হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ষোলোটি নাম, বত্রিশটি অক্ষর আমরা কেমনভাবে পেলাম? আমরা পেয়েছি শ্রী রূপ গোস্বামীর কলমে। আমরা জানতে পারলাম কুতকি রসস্তমং রিত্তা কৌতুকি ভগবান রসের ভাণ্ড চুরি করিয়া আনিয়া জীবের দ্বারে দ্বারে বিলাইয়াছেন। তাই তো কবিরাজ গোস্বামী কলম দিলেন, সাধিলেন নিজ বাঞ্ছা গৌরাঙ্গ শ্রীহরি। তাই আমাকে চুরি করবার জন্যে গৌর হতে হবে, কেননা গৌর যতক্ষণ পর্যন্ত আমি না হতে পারবো আমি এই ভাণ্ড আনতে পারবো না। তাই সাধিলেন নিজ বাঞ্ছা গৌরাঙ্গ শ্রীহরি। শ্রীহরির শ্রী রাধা শ্রীকে হরণ করিয়া এই যে কলি, এই কলিতে আনলো কে? কলিহত জীবের বেদনা জানা এক বিরাট ব্যক্তি পুরুষ শ্রীহট্ট জেলার লাউর পরগনার গৌড় দেশ গঙ্গা কূলে বাবলা বনে সুরধনের তীরে বসে হুঙ্কার দিলেন, করাইমু কৃষ্ণ সর্বনয়ন গোচর, তবে তো সে নাম অদ্বৈত কৃষ্ণের কিঙ্কর। যদ যদাচরতি শ্রেষ্ঠত দেবতর জলম।
এই কথাটি শ্রীমদ্ ভাগবতে আছে। বাংলা কি বললেন? বিষ্ণুদূত যমকে বলিয়াছেন, শ্রেষ্ঠের আচরণ ইতরে অনুসন্ধান করে। শ্রীলীলা সুখ উক্তি আছে, কৃষ্ণাদন্য কো বা ললতা হোপি প্রেমদ ভবতী। কৃষ্ণ ছাড়া প্রেমদাতা আর কে আছে? কেহই নাই। কথাটা খুবই সুন্দর। তাহলে বাবা সকল ভেবে দেখুন, তা বৃন্দাবনে তো কৃষ্ণ, তা বৃন্দাবনে কৃষ্ণ প্রেম দান করতে পারলেন না কেন? হেতুটি হচ্ছে, যতক্ষণ পর্যন্ত আমি সেই রসের ভাণ্ড নিজে আস্বাদন করতে না পারছি, আমি কাকে দান করব? আগে তো নিজে আস্বাদন করব। সেই জন্য কি করলেন? এই কারণবশত যে তিনটি বাঞ্ছা পূর্বে আলোচনা করেছি, সেই বাঞ্ছা তিনটি কি? না, সেই বাঞ্ছা তিনটি, শ্রী রাধার প্রেমটি কেমন, সেই প্রেমের মাধুর্যই বা কি, হা কৃষ্ণ গোবিন্দ বলে কতটুকু সুখ পায়, এই তিনটি বাঞ্ছাকে পূরণ করার জন্য তিনি কি করলেন না, দুই অঙ্গ এক অঙ্গ হয়ে ঠিক এমন সময় আমার অদ্বৈত আচার্য এই কলিহত জীবের জন্যে হুঙ্কার দিয়ে এই কলমটি বললেন। তাই তো খুব ভালো করে আস্বাদন করবেন। আচার্যদেব সুরধ্বনি বাবলা বনে সেই তীরে বসে অঝরে নয়নের জল বরিশন করেছেন, আর তুলসী দল অর্থাৎ তুলসী পাতা আর গঙ্গা জল দিয়ে শুধু কেঁদেছেন। কি বলেছেন? তার পূজিত বিগ্রহ, তার নাম ছিল মদন গোপাল। পূজিত বিগ্রহ সামনে অবিরত নয়নের বাড়ি বরিশন করে কেঁদে কেঁদে বলেছিলেন, হে জগৎ বল্লভ, এই কলি হত জীবের চিত্তে যে বেদনা, সেই বেদনাকে প্রশমিত করবে কে? একবারে এসে দেখো প্রভু, তোমা হতেই তো এই জীব সৃষ্টি, তা তোমার সৃষ্টি কেমন ভাবে নষ্ট হতে বসেছে, তুমি কি দেখবে না প্রভু একবার এসে? প্রতিনিয়ত নয়নের বাড়ি বরিশন করে করে সেই ব্রজের সম্পদটিকে গোলক থেকে নদিয়ার মাটিতে নিয়ে আসলেন। নদিয়ার মাটিতে এসে সেই প্রভু আমার একদিকে নিত্যানন্দ আর একদিকে স্বয়ং নিজে, জীবের ধারে ধারে। এই তো সেই হরিনাম, যে হরি নামে সমস্ত পাপ, সমস্ত তাপ দূরীভূত হয়ে যায়। তিনি কি করলেন? যে জগাই, যে মাধাই এত বড় দস্যু, যে চাপাল, যে গোপাল এত নিষ্ঠুর, আজ নিতাইয়ের কৃপায় তারা কেমন উদ্ধার হয়ে ভক্ত খাতায় প্রযোজ্য হলো? একবার ভেবে দেখুন। আজ আমরা যত জায়গায় হরিনাম শ্রবণ করতে যাচ্ছি, কেউ যাচ্ছি শ্রবণ করতে, কেউ যাচ্ছি আস্বাদন করতে, কি পাচ্ছি? কি পাচ্ছি আমরা? নাম আর নামই যে অভেদ, সবচেয়ে গুলিয়ে যাচ্ছি গো। তাই সমস্ত ভক্তদের উদ্দেশ্যে উশিদপুর শ্রীমদ্ ভাগবত আশ্রমের পক্ষ থেকে বারবার করে অনুরোধ করব, একবার পিছনে ফিরে তাকাও, একবার শ্রীমদ্ ভাগবত পুঙ্খানুপুঙ্খভাবে আস্বাদন করো। চৈতন্যের যে মূল কৃপা, যতক্ষণ পর্যন্ত নিজের ভিতরে সেই চেতনাকে না আনা যাবে, ততক্ষণ পর্যন্ত কোনো নামই আমাকে উদ্ধার করতে পারবে না। এই হিংসার বিষয় নয়, পাল্লার বিষয় নয়, কাউকে দেখানোর বিষয় নয়। বিষয়টি হচ্ছে আমার মাতৃগর্ভে সেই পরমেশ্বর পরমাত্মা তিনি আমাকে ত্রিসত্য করালে সপ্তম মাসে চক্ষুদান দিয়ে আমাকে মহামন্ত্র দিয়ে বলে পাঠিয়েছেন। আমরা আজ ভুলে গিয়েছি, এমন ভোলা ভুলে গেলাম। হরিনাম করতে গিয়ে আসলে লোককে রাখার জন্যে নামটাকে গৌণ, লীলাটাকে মুখ্য করে নামের দাহিকা শক্তি আমরা কোথায় নিয়ে যাচ্ছি একবার ভেবে দেখুন। তাই সমস্ত ভক্তদের উদ্দেশ্যে ushidpur Shrimad Bhagwat Ashram-এর পক্ষ থেকে বারবার করে অনুরোধ করব, একবার পিছনে ফিরে তাকাও, একবার শ্রীমদ্ ভাগবত পুঙ্খানুপুঙ্খভাবে আস্বাদন করো। চৈতন্যের যে মূল কৃপা, যতক্ষণ পর্যন্ত নিজের ভিতরে সেই চেতনাকে না আনা যাবে, ততক্ষণ পর্যন্ত কোনো নামই আমাকে উদ্ধার করতে পারবে না। এই হিংসার বিষয় নয়, পাল্লার বিষয় নয়, কাউকে দেখানোর বিষয় নয়। বিষয়টি হচ্ছে আমার মাতৃগর্ভে সেই পরমেশ্বর পরমাত্মা, তিনি আমাকে ত্রিসত্য করালে সপ্তম মাসে চক্ষুদান দিয়ে আমাকে মহামন্ত্র দিয়ে বলে পাঠিয়েছেন। আমরা আজ ভুলে গিয়েছি, এমন ভুলা ভুলে গেলাম। হরিনাম করতে গিয়ে আসরে লোককে রাখার জন্যে নামটাকে গৌণ, লীলাটাকে মুখ্য করে নামের দাহিকা শক্তি আমরা কোথায় নিয়ে যাচ্ছি একবার ভেবে দেখুন। যে নামের ভিতর দিয়ে মানুষ নয়নের বাড়ি বরিশন করতে করতে ঘরে ফিরবে, যা শাস্ত্রে প্রমাণ আছে। কেন এই হরিটা কে আজকে যখন নিজজন একজন ছেড়ে যাচ্ছে, তখন তো আমাদের কেউ ধাক্কা দেয় না। যে ধাক্কায় তখন নয়নের বাড়ি অবিরত বরিশন হয়, সেই হরে, সেই হরে, সেই কৃষ্ণ, সেই রাম, একবারও তো ভাবি না। তাই এই কলিতেই প্রভু বললেন, ধন্য কলি। কেন? এতদিন পাত্র তৈরি হয়নি, পাত্রটি তৈরি হলো ধন্য কলিতে। ধন্য কলিতে পাত্রটি তৈরি হয়েও আজ সেই ভাণ্ডটি ভাঙতে বসেছে। তাই তো আচার্যদেব জগদানন্দর হাত দিয়ে তিনটি লাইনের প্রহে লেখা, বাউলকে কইও হাটে না বিকাই চাউল, বাউলকে কইও ইহা কই আছে আউল, বাউলকে কইও ইহাই হয় বাউল। হরিদাস ঠাকুর বললেন, প্রভু এই দরজাটা একটু খুলে বলবেন না? হরিদাস জেনে ফেলল। হরিদাস বলল, প্রভু এ কি বার্তা তুমি শোনালে, এ তো হতে পারে না প্রভু, আমি থাকবো তুমি চলে যাবে। না না প্রভু, এ হতে পারে না। যার কাতর আহ্বানে তুমি এসেছো, আজকে সেই সে তোমাকে সংকেত দিয়ে দিল। আমার একটি শেষ নিবেদন আছে প্রভু। বলো হরিদাস, কি তোমার সেই নিবেদন? আমি নয়ন হেরিব ও চাঁদ বদন, হৃদয়ে ধরিব কমল চরণ, জিহ্বায় উচ্চারণ করিব শ্রীকৃষ্ণ চৈতন্য নাম, এই মতো ছাড়িব আমারও পরাণ। প্রভু বললেন, হরিদাস, কৃষ্ণ বড় কৃপাময়, অবশ্যই তোমার মনের বাঞ্ছা পূর্ণ করবে। পূর্ণ করলেও তাই, স্বয়ং প্রভু নিজ হাতে হরিদাসকে সমাধি দিয়ে কোথায় গেলেন পরে কি সন্ধান পেলাম? সন্ধান পেলাম সেই পুরীতে প্রভু জগন্নাথের সাথে তিনি লীন হয়ে গেলেন। নিতাই গৌর হরিবল, নিতাই গৌর হরিবল, নিতাই গৌর হরিবল।